আমাদের এই দেশ বাংলাদেশ ছোট একটা দেশ হলেও এখানে অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। তার মধ্যে বৃহত্তর জেলা যশোর জেলা, যেখানে রয়েছে অনেক ইতিহাস ও ঐতিহ্য বা দৃষ্টিনন্দন কিছু নিদর্শন, যার মধ্যে রয়েছে কালেক্টর ভবন। আজকে আমরা সরাসরি দেখতে যাব কালেক্টর ভবন এবং কালেক্টর ভবনের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানব এবং এর কিছু দৃষ্টিনন্দন নিদর্শন আমরা আজকে দেখব এবং আপনাদের মাঝে তুলে ধরব। চলুন তাহলে বেশি দেরি না করে আজকে আমরা সরাসরি কালেক্টর ভবন থেকে ঘুরে আসি এবং এর ইতিহাস, ঐতিহ্য এবং এর সুন্দর নিদর্শন দেখে আসি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি এখন আছি কালেক্টর ভবনের সামনে। এই কালেক্টর ভবন যশোরের দড়াটানায় অবস্থিত। এটি একটি দৃষ্টিনন্দন দ্বিতীয় তলা ভবন। ভবনটি 1786 সালে নির্মাণ করা হয়। এটি শহরের ভৈরব নদের তীরে অবস্থিত। শুরু থেকেই এটি জেলা প্রশাসকের কার্যালয় হিসাবেই ব্যবহৃত হয়ে আসছে। বর্তমান এটি শহরের একটি বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। 200 বছরের গৌরবময় এই যশোরের কালেক্টর ভবনটি এখন বর্তমান জেলা প্রশাসকের কার্যালয়ের পাশাপাশি শহরের একটি বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে।